আমগরে তুমি বোকা পাইছো? হ্যাঁ, আমরা বুঝি না কিছু।
আর একবার যদি গায়ে হাত দেয়, এক কোপে তোর গলা নামায় ফেলামু।
চব্বিশ জানুয়ারি মুক্তি পেতে যাচ্ছে সিনেমা রিকশা গার্ল। দুই হাজার ষোলো সালে অমিতাভ রেজার আয়নাবাজির অসামান্য সাফল্যের পর তিন বছর সময় নিয়ে দুই হাজার উনিশে শুরু করেন দ্বিতীয় ছবি রিকশা গার্লের কাজ।
মাঝে মাঝে মনে হয় আমি আসলে কোনো কামেরই না। মোটেই না, তুমি আমার হিরো। তোর দরকার আরো ভালো হিরো।
তোর ছবি আঁকাটা ছাড়িস না।
চিন্তা করেন না আপা, ছবি আঁকা আমি কোনোদিন ছাড়বো না।
জায়গা খুঁজে মরি তোমার
যথাসময়ে নির্মাণও সম্পন্ন হয়, যা মুক্তির কথা ছিল দুই হাজার বিশ সালে। এর মধ্যেই হানা দেয় মহামারী করোনা। এ কারণে মুক্তির সিদ্ধান্ত থেকে সরে আসেন। সেই জট অবশেষে খুলছে পাঁচ বছর পর। যুক্তরাষ্ট্রের লেখক মিতালি পার্কিন্সের উপন্যাস থেকে নির্মিত সিনেমাটিতে দেখা যায় শিল্পমনা নাইমা ছবি আঁকতে পছন্দ করে, কিন্তু দরিদ্র সংসারে একমাত্র উপার্জনক্ষম বাবা হঠাৎ অসুস্থ হলে স্রোতের প্রতিকূলে লড়াই শুরু হয় তার। উপায়ান্তর না দেখে রিকশা নিয়ে রাস্তায় বের হয়। জটিল হতে থাকে সিনেমার গল্প।
তখন খারাপটাও দেখতে ভাল লাগে। যা এনতে, এখানে কান্দনেরও অনুমতি নাই।
তোমার শহর আমায় আর ভালোবাসে না, ও তারা গো।
ভূত দেখিস?
প্রশ্ন এসে দাঁড়ায়, নাইমা কিভাবে তার স্বপ্ন পূরণ করবে? এ ছবিতে রিকশা গার্লের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন নভেরা রহমান। এছাড়া চম্পা, মোমেনা চৌধুরী, নরেশ ভূঁইয়া, অ্যালেন শুভ্র অভিনয় করেছে।